সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। দর্শক দেখতেই পাচ্ছেন আমার সামনে সুবিশাল পাহাড়ের মতো একটি গরু, সুলতান রাজা। আর এই সুলতান রাজা করে কোলে পিঠে করে যিনি মানুষ করেছেন একজন নারী, প্রত্যন্ত গ্রামের এই নারী দেখতেই পাচ্ছেন আহ গরুর পাশে দাঁড়িয়ে রয়েছে। আমরা এই নারীর কাছ থেকে একটু জানবো যে এই সুলতান রাজাকে নিয়ে কিরকম স্বপ্ন দেখতেছেন এবং কিভাবে লালন পালন করলেন, কি আশা করতেছেন, তার সাথে একটু কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আশা করি এই প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো এ- আহ, আমরা ঠিকানাটা আপনার কাছ থেকে শুনবো। তো চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতে একটু আপনার গ্রামের ঠিকানাটা বলবেন।
ফরিদ জেলা ফরিদপুর, থানা সদরপুর, গ্রাম মেসেরডাঙ্গি, মেসেরের ডাঙ্গি।
সদরপুর, মেসেরডাঙ্গি। আচ্ছা, যদি আসতে হয় তাহলে কে- কিভাবে আসবে? ঢাকা থেকে বা অন্য
ঢাকা থেকে ফরিদপুর, ফরিদপুর থেকে সদরপুর, সদরপুর থেকে মেসেরডাঙ্গি বললেই আসা যাবে।
মেসেরডাঙ্গি এসে কি বলবে?
মেসেরডাঙ্গি বা এসে বলবে হারুন সর্দারের বাড়ি যাবে।
হারুন সর্দারের বাড়ি, অথবা বড় গরু বললেই হবে সুলতান রাজা।
হ্যাঁ, বড় গরু বললেই হবে। হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, একটি আকর্ষণ হয়েছে এই গরুটার সাথে, এই সুলতান রাজার সাথে পাগলা রাজা ফ্রি। তো দেখতেই পাচ্ছেন, আমরা একটু জানি আসলে বিস্তারিত। আচ্ছা আপা, এই গরুটা কতদিন লালন পালন করতেছেন আপনি?
আড়াই বছর।
আড়াই বছর। আচ্ছা, গরুটা খুব ছোট নিয়ে আসছিলেন না?
জি।
আচ্ছা, তখন কি মনে করছিলেন যে গরুটা এত বড় হবে?
না না, ওই মনে করি নাই।
এখন কেমন লাগে এই গরুটা দেখে?
এখন ভালোই লাগে, কারণ আমি গরুটা পালছি।
আচ্ছা, আপনি ফেলেছেন।
হ্যাঁ, আমি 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 পালছি। যত কিছু ওরা ওর মানে যে সন্তান যেন আদর করে, ওরও আমি আদর করে আমি পালছি।
কিভাবে আদর যত্ন করে পারলেন ওরে? কয় সন্তান আপনার?
আমার তিনটে ছেলে।
তিন ছেলে।
জি, এটাও এক ছেলের মতোই।
এইটা এটাও এক ছেলের মতোই। তো এই যে সুলতান রাজা যে আড়াই বছর থেকে লালন পালন করতেছেন, কি কি খাবার দাবার দিলেন?
দানাদার খাবার আর খের। হ্যাঁ, অন্য কোনো কিছু আমার গরুরে খাওয়াই নেই।
দানাদার খাবার আর খ্যার,
না, অন্য কোনো ফিটমিট কোনো জিনিস আমার গরুরে খাওয়াই নেই।
অন্য কিছু খাবার নেই? আচ্ছা, প্রতিদিন গ- গোসল করান কতবার?
প্রতিদিন দুবার গোসল করে এখন। এখন হ্যাঁ, দুবেলা গোসল করে।
দুবার। আচ্ছা, এই যে আহ, সুলতান রাজাকে রেখে কখনো কোথাও গিয়েছেন?
না, ওরে তো ঘরের থেকে বের করাই।
না, আপনি কোথাও গিয়েছেন ওকে ছেড়ে?
না না, আমি কোথাও যাইনি ওরে ছুঁয়ে।
কোথাও যান নাই?
না না, ওই ওরে যত জাপান যত ক্ষণ সব আমার।
আচ্ছা,
ওই আমার আমার ছাড়া কে কে রে দেখা পারে না।
তাই?
হ্যাঁ, বুঝলেন না?
মানে বা- মা কাছে থাকতেই হবে।
হ্যাঁ, ওই আমি কাছে থাকলেই আর কোনো কিছু করবো না।
আচ্ছা, তখন শান্ত হয়ে যায়। একটু আগে দেখছিলাম যে আহ, কলমা পড়ে ফু দিচ্ছিলেন, মানে শান্ত করার জন্য।
হ্যাঁ, শান্ত করার জন্য
আচ্ছা, কি ক- কি কলমা পড়- পড়ছিলেন?
বলছিলাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যাতে কোনো বিপদ আপদ মনে করেন আচ্ছা না হয়।
আচ্ছা আচ্ছা, কোনো বিপদ আপদ না হয়। তো প্রিয় দর্শক, আসলে সুবিশাল পাহাড়ের মতো গরু। আমি আমার লাইফে অনেক গরু দেখেছি, কিন্তু এরকম সলিড বা এরকম গরু আসলে সহজে চোখে পড়ে নাই। প্রত্যন্ত গ্রামে যে নারীরা সংসারের পাশাপাশি এগুলো লালন পালন করে সংসারের দুটো টাকা আয়ের জন্য। তো এই যে এটা লালন পালন করতে গিয়ে আহ, কখনো কোনো সমস্যা পড়ছেন কিনা?
না, ওর অনেক কষ্ট আমার পালা, অনেক কি কষ্ট, কারণ ওই তো ওকে দেয়া পারে না, আমার এই ভালো কয়।
আচ্ছা
ওরে খন দন যত কিছু আমার মনে করেন সংসারে কাজ তো করাই লাগে, ওরও মনে করেন পালা লাগে।
আচ্ছা, গরু কি আগে কখনো পালেছেন? এই
হ্যাঁ, আজকে পনেরো বছর ধরে গরু পালি। হ্যাঁ, পনেরো বছর।
পনেরো বছর হলো। এরকম গরুকে বড় করেছেন?
এ এত বড় হয় নাই, এসে ছোট একটু ছিল, কিন্তু গরু তো দাম পাই নাই কোনোদিন।
দাম পান নাই।
না, লস লাভ কিছু হয়েছে, কিন্তু দাম তো আর কোনদিন পাইনি এরকম করে।
এই পনেরো বছরে কি লস হয়েছে খালি না লাভ হয়েছে? কিন্তু এখন কি এই সুলতান রাজার দাম আপনি পাবেন মনে করতেছেন?
এনে সেটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি যার কিসমতে আছে তাই।
যদি কিসমতে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক শুনলেন যে অনেক কষ্টে লালন পালন করেছেন। আমরা জানি বাংলাদেশের নারীরাই প্রথম বড় গরু প্রস্তুত করেছেন, যেমন ইতি নামের মেয়েটি বাংলাদেশের প্রথম বড় গরু প্রস্তুত করছিলেন। আর আমরা আজকে ফরিদপুরে পেলাম আহ এই আপাকে যে বড় গরু প্রস্তুত করছেন। আচ্ছা, আপনার নামটা জানা হয়নি।
আমার নাম সালমা।
সালমা আপা। সালমা আপার সুলতান রাজা। এই সুলতান রাজার সাথে একটা আকর্ষণ আছে, কি সেটা?
এই সুলতান রাজা, পাগলা রাজা।
পাগলা রাজা মানে ছাগল, মানে পাগলা রাজাকে ফ্রি দেবেন।
হ্যাঁ, ছাগল। হ্যাঁ, ফিরে দিব।
আর প্রিয় দর্শক, মানুষ ফ্রি দেয় মোটরসাইকেল, মানুষ ফ্রি দেয় গাড়ি, আর উনি ফ্রি দিচ্ছে পাগলা রাজা, অর্থাৎ সুন্দর একটি আকর্ষণীয় ছাগল।
হুম।
ছাগলকে উনি ফ্রি দেবেন। আমরা একটু ছাগলটাকে ওই পাশে দেখি। আহ প্রিয় দর্শক, ওয়াও, বিশাল বিশাল একটি ছাগল। এই ছাগলটাকে যদি আলাদাভাবে আমরা ধরি তো প্রায় তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার টাকার কাছাকাছি দাম হইতে পারে। তো এই যে ছাগলটা, ছাগলটা কতদিন লালন পালন করলেন?
ছাগলটা এক বছর।
এক বছর।
হ্যাঁ,
আচ্ছা, এক বছর। এই ছাগলটাকে দর্শক এই সুলতান রাজার সাথে ফ্রি দিয়ে দেবেন পাগলা রাজা। ওর নাম পাগলা রাজা রাখলেন কেন?
মনে চেয়েছে তাই সুলতান রাজার সাথে পাগলা রাজা রেখেছি।
মিলায় মিলিয়ে রেখেছেন।
হ্যাঁ, মিলিয়ে রাখেছি।
আচ্ছা, আপনি কি এই আপনার সুলতান রাজাকে কেমন মানুষের হাতে তুলে দিতে চান?
একটা ভালো মানুষের সাথে, ভালো মানুষের হাতে তুলে দিলে মনটা অনেক হয়তো আরো সামনে গরু পালার ইচ্ছে হয়তো, যদি সুস্থ মতো।
আচ্ছা, একটা একটা সহৃদয়বান ভালো মানুষের হাতে তুলে দিতে চান।
হ্যাঁ, তুলে দিলে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, একটা ভালো মানুষের হাতে তুলে দিতে চান। তো আপা, সালমা আপা, কেমন দাম আশা করতেছেন আপনার পাগলা রাজার বা সুলতান রাজার?
বারো লাখ টাকা দাম চেয়েছি।
বারো লাখ টাকা চাওয়া, তারপরে নসিবে যেটা আছে।
হ্যাঁ, তারপরে নসিবে যেটা আছে,
আচ্ছা, তা আপনার এই সুলতান রাজাকে যখন মানুষ সামনে থেকে নিয়ে যাবে তখন আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন?
এনে তো কিছু করার নাই, এ তো আল্লাহ সৃষ্টি করেছে এজন্য।
যে মানুষের ভোগের জন্য সৃষ্টি করেছে এটা মেনে নিতেই হবে, কষ্ট হলেও মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মেনে নিতেই হবে। হ্যাঁ,
কিন্তু আপনার সামনে কি জবাই করা দেখতে পারবেন?
না
হ্যাঁ, পারবেন না, খুব কষ্ট হবে।
না, ওরা আমি অনেক, হ্যাঁ, অনেক যত্ন করে ফেলছি।
যত্ন করে ফেলেছেন, তাই অনেক কষ্ট হবে। তা আমাদের দেশের হৃদয়বান ক্রেতা যারা আছে তাদেরকে বলার, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
কেউ যদি সুস্থ ভালো মনে করেন যে আমাকে দামে হয়, কেউ যদি এসে নেয়, মনে করেন ভালো একটা মানুষের তুলে দিলে আমার মনটাও ভালো থাকবো আর আশাও থাকবো যে আমরা সামনে আবার ওর মতো গরু পালবো।
আচ্ছা, মানে যদি কাঙ্ক্ষিত মূল্য পান সামনে এরকম সুলতান রাজার মতো আরো গরু প্রস্তুত করবেন।
হ্যাঁ হ্যাঁ করবো।
আচ্ছা আপা, ভালো থাকবেন। আমাদের দোয়া ও আশীর্বাদ রইল আপনার কামনা বাসনা এবং আপনার স্বপ্ন যেন পূরণ হয় সুলতান রাজাকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।